শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনার আশীর্বাদে আমরা ভালো আছি। এই তো সকালবেলায় এসে বললাম একটু নিচে। আজকে আবার শীতকালের মতো কুয়াশা পড়ছে। একদিন রোদ উঠলে 3 দিন বৃষ্টি নামে, খুব বৃষ্টি, খালি বৃষ্টি আর বৃষ্টি। এই যে আমার রাস্তায় যে পাতা শুকিয়ে দিছিলাম, এই যে পাতার অবস্থা দেখেন, পইছে শেষ হয়ে গেছে। আর এক ঘটনা ঘটে গেছে, স্যার আর দাদু আচার খেয়ে মাজায় জল ছিটিয়ে দিছি, ওটাই হারবানো নেই। ভেন্ডি ধরে রয়েছে, ভেন্ডি গেছে, ভেন্ডি নিয়ে যাই। এই তো এটা বাদ দিয়ে গেছি। ওটা হারে না, হ্যাঁ ভালো রকমই হয়েছি। এই যে এটি পেলাম, আর এইখানে একটা আছে, ছিঁড়ে নেই। আর এই যে আছে, অনেকগুলো হইলো। এই তো দিদিরে ভাত রান্না করতে দিয়ে গেছি। আমি তো একা মানুষ, আমার সাথে কাজ না করে দিলে উপায় নেই। নে দিদি, এই যে সবজিগুলো কেটে নই, আর মাছ ভিজা নিয়েছি, মাছ দিয়ে তরকারি রান্না করি, আর 2 পিস মাছ ভাজি তাই না দিদি। আর মুসুরির ডাল রয়েছে, ওটি গরম করে মনে।
আমার কনিকার সকালে রান্না না সকালে রান্ধে, দুপুরে রান্ধে,
হ্যাঁ, সবজি সবজি কেটে নই সকালে ওইটাই। আজকে কারকল দিয়ে, পটল দিয়ে, তারপরে এসে আলু দিয়ে, বেগুন দিয়ে তরকারি কেমন লাগবো? কারকল খেয়ে আর না গৌরাঙ্গ?
কারকল খেয়ে হারে।
কারকল আমাকে ইয়ে খেয়ে হারে, মাছ উঠাইবে কিছু হ্যাঁ?
হো। হো, উঠাইছে। জিনিসটা এই যে ঠান্ডা হবে নিচে।
এই যে দিদি রান্না করে বানছি, আমাকে তেইলে না, আমার তো ছেলের বোনে আমার হাতে হাতে না করে দিলে আবার খেয়েও হারবো না। যে মাছটি মেখে নেবেন সে হলুদ মরিচ দিয়ে। সবজি কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিতে হইব। মাছ মাখা হয়ে গেছে, আমি ভাজবো।
এত করে রয়েছে।
নাক বুনে বাঁধতে পারছি রে।
ও
তেল দিয়ে দিল, ওই ডেল ডেল দিয়ে দিও।
দিলাম।
দেখো যে কটাই হইব, তুমি না ছাড়া দিবে তোমার মতো দিও, চেক করে দিও আমি তেল দেবো। যদি মাছ ভাজি করবা এটি তো করা ভেজো।
আমি আনাজ করতে যাই তোমার, আমি বাড়ি দিয়ে আসুন।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনার আশীর্বাদে আবার এসে পড়ছি রান্না করে। যেহেতু সবাই জানেনি তো আমার পাশে কেউ না থাকলে একা একা বাড়ি নিয়ে আসতে দিদি এসে আর কি। দিদি আবার বলবো বলে এসে হারা হয়নি, নন্দী নন্দিনী দিয়ে রান্না বাড়ি শুরু করে দিছি, কিন্তু আমি তো একা না দিলে তো চলে না আমার। আমি বলে বেটে কেটে কেটে দিই, মানে যে বেটে রই।
সকালে তাড়াহুড়া
হ্যাঁ, এবারে মাংস দিয়ে ই করে বানছে, আমি বাটি তুমি ই করো।
দুপুর হইলে আবার হয় ও গোড়ানো যাবে বাড়ি।
হ্যাঁ, এই তো টাইম যে আছে, টাইম ছাড়া তো আবার ইয়ে জায়গা ঝামেলা হয়ে জায়গা।
এই যে রান্না করতেছে আমাকে দিদি, তার ওখানে হেল্পারি করতেছে। হেল্পারিতে আনাচি করে হয় না তোমার।
আর আবার যে বেটে বেটে নিলাম, করলাম যে দিদি মাংস কি করতে দেয়,
আজকাল মাংস তরকারি সরসরি। আজকে যে বৃষ্টির বাবা সাল আসলে হলো খিচুড়ির কাম।
বৃষ্টি দেখা ওই যে সকালবেলায় বৃষ্টি নেমে গেছে।
ওই দেখেন বৃষ্টি কারে কয় যে,
সবই
মানে সকালবেলায় একটু রোদ উঠছিল, আবার যে শুরু হয়েছে তা বলার মতো না।
এই যে এই দিয়ে দিলাম। হ্যাঁ না গো না, এটা করে নাও, তাই হয়, তাই না। এই যে এই দিয়ে দিলাম মশলা বাড়ছি না, এই আছে শুকনো মরিচ সফর আছে খেতে,
খেতে
লবণ দেও। হ্যাঁ খেতে তা বেটে দিলাম, মাংস তরকারি খাইতে স্বাদ হবে না। এই যে লবণ, কাঁচামরিচ আছে আর একটু দিব।
স্বাদ মতো লবণ,
আমি বাকি কিছু করে দেই দিদি, একটু ই কর রান্না করে দেই কর, তাই আবার এই পাশে এক তরকারি সকালবেলা আবার গোরাঙ্গ তো যাইব গা, তাই একটু তাড়াহুড়া, ও খেয়ে ভাত নিয়ে যায়, তাড়াতাড়ি রান্নাটা হইলে ও খেয়েও যে হারবো ভাতও নিয়ে যে হারবো। তো এই পাশে আবার আমি একটু ই করে দিই, কেটে কুটে দেই, দিদি আবার রান্না করবো। এলে আবার দিদি রান্না করবার চাই, রান্নার মধ্যে দিদির আলসি নেই তো।
কোনোটার মধ্যে আসে নাই দিদি।
তারপরও এমনি কামও তো করে, যথেষ্টই কাম করে হারে। তারপর রান্নার মধ্যে আছে না যে ই করা তা না, কনিকা ও রান্নার ই। আপনারা দেখতে থাকেন দিদি রান্না বাড়ি, আমার রান্না তো সবসময় দেখেনি আমি একা।
তেল দিবি, তেল দিবি।
হ্যাঁ তেজপাতা নেই, পুরানটা কালার কেমন জান দেই নে। হ্যাঁ নতুন পূজার নিয়ে রানবো না হিসেবে।
আই বৃষ্টি যেপে ধান দুমু মেপে লেবু পাতা করম যা যা বৃষ্টি যেপে যা। এই দেখো
আজকে আগের যুগের খাওয়া, আগে ওই যে লিটনে মাই রাঁধছে না, আমরা বিয়ে হয়ে নে দেখছি লিটনে মাই নাই, ওই মুরগি দিয়ে না পাকনা পুকনা নানান কিছু আছে না, সেগুলো দিয়ে সরসরা করছি। আজকে চামড়া চামড়া দিয়ে আজকে আমরা তাই সরসরা খাবার মন ছিল, সরসরা দিদির কইছি সরসরা রান্না করার জন্য। আমার কাছে তো দিদির অভিজ্ঞতা বেশি, অনেক দিন ধরে রান্না বাড়ি করে অনেক সংসার করবানছি। দিদির হাতে রান্না অনেক স্বাদ।
তো দিদি যে মাংসটি মাখতেছে,
উপাসে আবার আমি চচ্চড়ি কেটে টানছি, পশ্চিমে বাসায় ললো আমার কথা।
পশ্চিমা বাসায় কইতে ঠেলা আছে, চুরচুরি করতেছে, চুরচুরি।
উপাসে বৃষ্টি পড়বানছে টুপুর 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 টুপুর। আগে অনেক এইভাবে চচ্চড়ি খাইছি, মুরগির চামড়া দিয়ে পাখনা দিয়ে গিলে মেটে দিয়ে না অনেক খাইছি আর কি। আজকে মন চাইলো তাহলে একটু চচ্চড়া খাই নে।
ফুলে ফুলে ভরা গো।
আকাশ মেঘের অবস্থা দেহ কি অন্ধকার। এই পড়বা এটা শোনাও না।
কোন
রান্দা রাত হয়েছে বাবা।
কোনখানে এনে দিচ্ছ?
হ্যাঁ
আমি ওইখানে দেখলাম কি হয়ে গেছে গা।
মুরগি ঢুকাইছিলেন
চালের মধ্যে কিন্তু আমাদের মিষ্টি পুরকাল ফুল এত সুন্দর দেখা যায়, তা করার মতো না। এই মিষ্টি পুরকাল ফুলটা কোনো ভালো আর কি।
বাগান না জালু মানুষ।
আর দেখেন চতুর্দিকে বৃষ্টি, সকালে কিন্তু ভালো রকম রোদ উঠছিল, মানে সকাল 6টার সময় তো ভালো রকম রোদ উঠছিল। তো রোদ উঠে যায় আবার বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টি শুরুতে প্রায় যাই কল ভগবান যা করে এটা মঙ্গল করে, বৃষ্টিটা হয়ে যায় গো লাগে বাগে। তো পূজার আগে, পূজার তো আর তো মনে করেন আর 1 মাস 20 দিনের মতো আছে, তো সময় বেশিও নাই। তো এর মধ্যে আর কি কাজ কাম চাপাইতে হবে। তো চিন্তা ভাবনা করতেছি যে এরকম বৃষ্টি থাকলে কাজ কাম কীভাবে চাপাই। আমার সাবরার আগে দিয়ে রাখছিল গো, যা দেখা যায়।
অতি আগে দেন ছিল, বৃষ্টির আগে দেন ছিল, তাহলে চলা কোনো বৃষ্টি না।
চলা ভিজবা নইছে, তারপর আর দুইটা তিনটা রোদ হইলেই চলা ভিজিয়ে দিতাম।
আজ এই দিদি যে মাংস কষাইতেছে আর যে কাঁচামরিচ ফাটতেছে, কাঁচামরিচ আবার মাংসের মধ্যে দিলে স্বাদ বেশি হয়।
জোড়া ইলিশ নিছি মানুষ
আবার ছোটা ছোটা ওই যে ইলিশ না, আধা কেজি ইলিশ 15 টাকা 10 টাকা করে পাওয়া গেছে, 12 টাকা করে পাওয়া গেছে।
জোড়া জোড়া ইলিশ
30 টাকা ইলিশ আছে, 1.5 কেজি 2 কেজি হয়েছে। এখন তো তাই মানুষ
দুই দেওয়ারে জুড় কাম করছি।
30 টাকাই জুড়ি আর নেই।
দোকান আসাল তো 30,000 টাকা দিয়ে দোকান রাখছাল ভাড়া, আর 30 আর 30,000
19,000 30, সেই যুগে 30,000 টাকা কম কথা।
আর 30,000 টাকা দিলে।
আগে জানতাম সকালে বৃষ্টি বৃষ্টি না, সকালে বৃষ্টি বৃষ্টি না, কিন্তু এখন তো দেখি সকালের বৃষ্টি তো বৃষ্টি হইল।
অনেক যুগ অন্য রাইছি, সকালে বৃষ্টি বৃষ্টি, সকালে বৃষ্টি বৃষ্টি
সকালে বৃষ্টি বৃষ্টি না, সকালে বৃষ্টি ও বৃষ্টি।
বৃষ্টি বৃষ্টি।
তো এর আগে তো তাই কইছে, কিন্তু এখন তো যুগ তো উল্টা গেল গা।
উল্টা হয়েছে।
সকালবেলা যে রোদ উঠছাল, হ্যাঁ রোদের ভাবে তো দেখা যায় এই যে তরকারি বলা গাইছে বলছি, তরকারি কালারটা সুন্দর হয়েছে।
দেখছি
না মাও খালি উজু যাইব গানা আর কি
ও
যা
স্বাদিতে জায়গায় চালাও খালি মুড়ি মাংস স্বাদ।
কি এই
দিয়ে দাও খালি করে।
ইয়ের কাছে ছুরি নাও আজকে, বলে আমার ছুরি দেও আজকে বৃষ্টি।
বৃষ্টি মালিক তোর চাকরি তুই কর রে, আমি গেলাম গা। এত বৃষ্টির মধ্যে কেমনে কি করব?
দেখাল চোর চোরে ওই দেখ না তো হলুদ মরিচ বাইজা দিতে একবারে
ও খামো কি আমি
হ্যাঁ, এই যে তরকারি হয়েছে,
হয়ে গেছে গা।
ওই তরকারি দেখামো খালি
হয়
রান্না দিব।
যাইছ নে বৃষ্টির মধ্যে,
হ্যাঁ,
বৃষ্টির মধ্যে যাইছ নে, যাইছ নে 10 মিনিট পরে গেলি কি জানে যে বৃষ্টি নামছে, বৃষ্টির মধ্যে কেমনে কি করবো এসে?
না তোর তো সব দিলে যাবো
তাহলে
সকালে কোন বৃষ্টি আসতে হবে।
তোর সে আমার কঠিন কাম, তুই জলে জানাবো।
মানে পাট খালি
হ্যাঁ হ্যাঁ, পার দেখা যায় লাগাইছে।
তাও তো তোর আরো লাগবো না।
কঠিনই কিছু নেই।
হ্যাঁ
আজকাল জলে জলে নামানি লাগবো।
তো চান করছো?
না নামান নাকবো, ওই ওর মধ্যে ঠেলা আছে আর শীত
তাহলে
আরো আর ঠেলা ঠিক আছে, এই কি বিয়ে টিবিয়ে এটা জানা
ধরবো, ভেজাল আছে রে।
তুই তোর তো চাল দিয়ে যাস না, তরকারি কি দেখাস না।
বৃষ্টি কারে কয়,
চলা তো ভালোই হচ্ছে।
চলা আরো রয়েছে বাড়ি বাড়ি তা তো হারাই পারি না যে বৃষ্টির জন্য নে, বৃষ্টির মধ্যে ভিজাই ভিজাই বানিয়েছি।
ও কইছি ইয়ে রে ফোন দিমু গেছে গা বা কইছে আধা ঘন্টা পর ফোন দিও, লক্ষ্মী ফোন দিয়েছে ওই যে বাবলুর লগে দোকানে দেখা হয় প্রদীপের লগে।
কারে
হ্যাঁ।
রয় যা আহি কাঁচা মশা দিয়ে দিচ্ছে।
কাঁচামচ দিছ? তোর মামা গেছে গা নে? দিদি ভালো আছে না না দিলে।
এই দেখেন আমাদের খাওয়া, বৃষ্টি মাঝে এই ঝোল বাড়বো রে, ঝোল বাড়বো তরকারিতে, তরকারিতে ঝোল বাড়লো রে। এই যে বৃষ্টি পারে এরা বড় বড় বাইরে সমান। দেখেন বৃষ্টি কারে কয়, এই বৃষ্টির মধ্যে মানুষ কাজ কাম কেমনি করবো।
বৃষ্টি নামছে, খুব বৃষ্টি নামছে। ভাত তরকারি নিয়ে আনছি। এত বৃষ্টি নামছে।
তো চচ্চড়ি পড়ায় হয়ে গেছে।
দেখি গরম মশলা
তো মামা কে আছে?
কয়টা
চারটা।
আর আছে না?
হ্যাঁ, অনিমা এই যে মাত্র বাপের বাড়ি চলে গেল, ওখানে
হয়েছে না দিয়ে দিন
নগন খাওয়া আছে, আশীর্বাদ করবো নাকি কার জানি।
দেখি
তার উনি ভক্ত গেছে চলে, আর অনিমা গেছে।
ভক্ত এই অনিমার বাপের বাড়ি জেঠা তো বাইরে আজকে আশীর্বাদ করবার আইব, তাই অনিমার ভক্ত গেছে। ঐশ্বরিয়া নায়িকা এখন উঠে নেই আমাগো। নে ঐশ্বরিয়া নায়িকার বোন এদের ওই হইলো মায় হনে কি করবো।
ওই জামাই মাথা শুনে নেই, এখান মাথা শুনে না, আমার কাছে চিরুনি আছে। হ্যাঁ চিরুনি আছে, মাথা সুরা যাও তাহলে।
ও
মনটা তো বাজার কে বাজার পাট নন না না, হ্যাঁ চিন্তা করো না, পাট পট নন না তোমার।
না কয় রুটি
তো সকালবেলা রান্না বান্না হয়ে গেছে, সবাই মিলে একসাথে খেয়ে ফেলছি। আপনারা দেখতে থাকেন, সবাই মিলে একসাথে খেলে অনেক স্বাদ নেউনি। লবণ আর একটু লাগবো।
খাও খাও হবনি, খাও।
হ্যাঁ, রান্না হয়েছে শাক ভাজি, চচ্চড়ি, আর কি জানি মাংস।
হবনি, হ্যাঁ বনি, হ্যাঁ বনি, ওই দেখাই ইনকি চা কেমন হয়েছে তরকারি? ভালো হয়েছে। জোরে ক, জোরে কস না কে?
এই যে বেয়াকে দিবেন চিন্তা
দাও
দাও।
এর মধ্যে নামে ন খালি।
আমার বিয়ে দিয়ে।
না তো সরসরা কিনা করে। হ্যাঁ, রুবু নসে দেশে করে না মারতো না। আমার তো যেমন খুব সহজ।
কি মনে হয়েছে তরকারি ভালো। হ্যাঁ
না কই ঘুমে কোন উঠছে।
ঘুমে গেল উঠছে দিকে মন বেশি ঘুম পারলে কি শরীর কেমন নাগে।
ঘুম ধরে আবো।
অবনি আজকে রাত ভরা গান বাজনা করছে তো ওঠার সময় নেই, ঘুম পারছে অনেক। নে অবনি
কি কি গান গাইছো?
এখান থেকে এত দূরে আওয়াজ শোনা যাবো না। আর নভেম্বরে দিয়ে গেলাম না এই পাড়া।
হ্যাঁ তো কি গুগার মুখে নে
আমি তো হেরে কমেছি হেমন দাদা এত দূর শোনা যাওয়ার কথা না।
পাওয়ার বাড়িয়ে দিছে।
যায়।
ধান হয় নে, আমরা জাল বানিয়ে হয় নে।
একবারে জানলাম তরকারি
তাড়াতাড়ি বেশি করে চিনি দেওয়া করলো বোমে ঢেলে দিল।
হ্যাঁ
আমার বুঝে বম ডাই দিল না নিয়ে
চিনির বম আজকে খালি করে হালাইছে। চিনির বম আজকে দিদিরা খালি করে হালাইছে তরকারিতে দিয়ে
আধা কেজি দিতে।
চিনি 5 কেজির একটা বম আছে আমাগো,
বেশি ঢেলে দিছে।
এই বমে চিনি থুইছিলাম। তোর দিদি করছে কি, আমি কইছি ই করো হইলো, কই কি চিনি কনে, আমি কইছি চিনি ঘরে ঘরে কইছি না ঘরে ঘরে নিয়ে কই কি আজকে তরকারি বেশি বেশি স্বাদ বানাবো, চিনি 5 কেজি চিনি ঢেলে গেল তরকারি, কই তরকারি আজকে স্বাদ হইব।
এই জাল হয় না একটু জাল লাগতো।
তো এই পাশে খাইবেন আর গল্প করবানছি, খাওয়াটা অনেক স্বাদ না বানছি তাই না, সবাই মিলে গল্প করবানছি দেখে খাইবেনছি তাই না বনি?
ভাত আমরা রান্না করো।
যামু। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।